আমার একদিন একজনে কইছে আমি একজনকে কইলাম যে আপনি কোরআন শরীফ শুদ্ধ করেন কাল্লাহর রমত আমার নাতি তিনজন হাফেজ আমাকে কি কইলো কি ইল্লো কি কি কইরা দিলে একটা এবারে আপনি আরে কইলাম কি আপনি কন কি আপনারে বললাম আমনের সুরা ক্যারা ঠিক করেন এবার আপনার তিনজন নাতি হাফেজ তিন নাতি হাফেজ অতএব আপনার সুরা ক্যারা দোয়া কালাম নামাজ পাক নাপাক খালাল হারাম এডি সব অশুদ্ধ হয়ে যে কোনো টেনশন নাই নাকি এটা কথা হইল আল্লাহ আমাদেরকে বুঝ দান করে প্রতি বছর তেইশতম বার্ষিক আগামী বছর চব্বিশতম পরের বছর পঁচিশতম এভাবে এভাবে ফাঁসাত্তরতম তো এটা শুধু বছর গুনলাম প্রথা একটা রসম করে আসছি আমরা এবার না করলে ইজ্জত থাকবে না যা ছোট মোটো করে হইলো করে লাভ কথা বুঝছেন না না এটা কোনো কথা শুধু এটা কোনো মাকসাদ হইতে পারে না মাকসাদ হবে পরিবর্তন প্রতিবর্তন খোদার কসম বাংলাদেশের না পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি আলেম তারও এখনো নতুন করে শেখার অনেক কিছু বাকি আছে আল্লাহ তালা বলেন এই জমিন সবটা আমি আল্লাহ তালা তোমাদের জন্য সৌন্দর্যের উপকরণ হিসেবে সাজিয়েছি আমি বানিয়েছি উপরে আসমান নিচে জমিন চারদিকের এই ফুল ফসল এই সৌন্দর্যময় পৃথিবী আমি সাজিয়েছি কেন হুম আই হুম আহসান এই পরীক্ষা করার জন্য যে তোমাদের কার আমল কতটা সুন্দর আহসান এই শব্দটা গুরুত্বপূর্ণ আহসান এখানে সৌন্দর্য এটা হলো মূল বিবেচ্য আর এই সৌন্দর্য মানে আপনার আমার মন মতো সৌন্দর্য না কোরআন সুন্নার আলোকে হলেই সৌন্দর্য কোরআন সুন্নার আলোকে না হলে সৌন্দর্য সৌন্দর্যের মাপকাঠি সুন্না রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের তরিকা এই জন্য আমি বললাম যে সংখ্যা কোনো বিষয় না মূল বিষয় মূল বিষয় হলো সৌন্দর্য আল্লাহর কাছে গ্রহণ হওয়া এক লাখ মানুষ বাহবা জানাই কিন্তু আল্লাহ তালা বললেন আমি গ্রহণ করলাম কি হলো কথা বলেন না কোনো লাভ হলো কি কেউ চিনলো না আল্লাহ তালা বললেন আমি গ্রহণ করলাম তো কি হলো লাভবান হলো হলো লাভবান হলো না কারিমের মধ্যে পঁচিশ নবী রসুলের নাম আছে কয়জন তো মোট নবী রসুল আদম থেকে আমাদের নবী পর্যন্ত পঁচিশ জন তো না এই পৃথিবীতে নবী রসুল পঁচিশ জন আসছে তো বাকিদের নাম নাই তো তাই বলে কি বাকিরা ব্যর্থ কারো নাম আল্লাহ উল্লেখ করছেন কারো নাম আল্লাহ উল্লেখ করেন মিন নাকসুস আয়াত আল্লাহ বলেন কিছু নবী রসুলের নাম বন্ধু আমি আপনার কাছে উল্লেখ করলাম কিছু উল্লেখ করলাম তো দুইটাই আল্লাহ তাআলার ইচ্ছা এজন্য পরিচিত অপরিচিত জনপ্রিয় অজনপ্রিয় এটা কোনো কিছু মূল বিষয় হলো আল্লাহ তাআলা গ্রহণ করছেন রসুল্লাহ সাল আলী ওসাল্লামের সোয়ালাক সাহাবির সামনে নবী সাল আলী ওসাল্লাম বিদায় হজ্জের ভাষণ দিচ্ছেন আরাফাতের ময়দান হজ্জের কিন্তু ওই সোয়া লাখ সাহাবির নাম পৃথিবীর কোনো কিতাবে নেই কোথাও নেই সারা পৃথিবীতে নেই একসাথে দশ হাজার সাহাবির নামও কোনো কিতাবে নেই সর্বোচ্চ তিনশো জন সাহাবি বদরের যুদ্ধের ওনাদের নাম একসাথে আছে আর তো মিলাইলে হয়তো মিলবে কিন্তু এই লক্ষ্যের চাইতে বেশি লক্ষ লক্ষ সাহাবি ওনাদের নাম আর এখন বইতে নাই ইতিহাসের কিতাবেও নাই তো যাদের নাম নাই যাদের কবরের চিহ্নও নাই তো তারা কি ব্যর্থ হিস আল্লাহ তালার মনে রাখবেন দুইটা নাম আছে আল্লাহর দুইটা নাম একটা হলে আজাহে

মানে আল্লাহ তালা মানুষের উপরে ফেলেন উভয় গুণ এই জন্য আল্লাহ কুদরতিটা তিনি কাউকে প্রকাশ করেন কাউকে গোপন রাখেন আমি অনেক সময় বলি আমাদের সমাজে অনেকেই মনে করে শুধু মাঠের বক্তা যারা তারাই বড় হুজুর তারাই আল্লামা মা তার লেগে টাইটেল কইতো লাগলে আর কোন দুম দেন ওই জন্য টাইটেল ফরে বক্তার নাম খুঁজতে আপনার এই বার রাত থেকে লগে লগে অটোল লগে সিঞ্জিত কইরা চান্দি না যাও এন থেকে তো শুরু হয়েছে টাইটেল তো নাম কইব গিয়া হয়তো চান্দি না অথবা ওই বেলাশ্বর বা হেদিকে গিয়া তাইলে আপনি সাথে থাকতে অটো লইয়া লগে ভিজে ভিসে যাইতে তাহলে এটা আমাদের দেশের একটা প্রবণতা যে বক্তা কেই মনে করে উনি খুব বিশাল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসের কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ দাউদকান্দি ব্রিজ যমুনা ব্রিজ কাইসপুর ব্রিজ এই সিমেন্টের বস্তা বস্তা যা কম দরকার বলছে তো বলছে কিন্তু হাজারো লক্ষ আলেম দিন আল্লাহ মুতাকি বিধগ্ধ কোরআন সুন্নার অঘাত জ্ঞান রাখে পঞ্চাশ বছর ধরে বুখারি পড়াচ্ছে কোরআন পড়াচ্ছে রসুল্লাহর হাদিস পড়াই হয়তো পৃথিবীর কেউ চিনেও কেউ জানেও না কেউ জানে না তালার এটা কুদ্র আল্লাহ কাউকে প্রকাশ করেন কাউকে কি করেন গোপন রাখেন কথা বুঝছেন কি এই জন্য বাফ সময় মনে রাখবে সফলতা এবং ব্যর্থতা কামিয়াবি কৃতকার্য এবং অকৃতকার্য এটা শুধু দুনিয়াবি সংখ্যা পরিমাণ দুনিয়াবি এই হইহুল্লুর দিয়ে না কারণ আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হওয়ার গ্রহণযোগ্য হওয়ার এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে অলামায় ক্যারামের কথা প্রত্যেকের কথা আমার এটা বলার উদ্দেশ্য হলো আমি প্রতিদিন এ কথাটা বলি দেখো আমাদের মধ্যে এই জনপ্রিয়তার একটা ব্যাধি আছে অর্থাৎ যিনি একটু পরিচিত আল্লাহ করাইছে হয়তো ওনার বয়ানটাই শুনতে চায় কিন্তু আগে পিছে ধারাবাহিক বয়ান শুনে না মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে দরদ নিয়ে আন্তরিকতা নিয়েই বলে তো ওনার কথাটা মনোযোগ শুনে। আমরা গ্রামের হুজুর লিখি লিখিছে আমি কি চাঁদের দেশের থেকে আইছি নাকি কথা বলেন না। তাহলে আমি কি মাড়ির তলেরতে বেরিয়েছি এবং আমিও তো গ্রামেরই হুজুর আমারও তো গ্রাম আছে আমারও তো বাড়ি আছে আঙ্কেল বললেন এখন আপনাদের সকলের প্রিয়জন শ্রদ্ধজন জনাব ইঞ্জিনিয়ার আলহাজ মফিজুদ্দিন ভুইয়া সাহেব আমার গ্রামের বাড়িতে আমার মাহফিল আছে আজকে নাঙ্গল তো এই যে আমারও তো গ্রাম আছে তাই জন্য আমরা বললাম আপনাদের কাছে অনুরোধ মানুষের আপনাদের আমাদের আমার বাফ পরিবর্তন দরকার নিজের জিন্দগি সুন্দর করা দরকার কোরআন সুন্নার আলোকে ধীরে ধীরে জীবনটা গঠন করা দরকার এই জন্য যদি এটা যদি কারো মানসিকতা থাকে তাহলে তার উচিত নিজ মসজিদের ইমাম নিজ মহল্লার ওলা কারাম তাদেরকে কদর ওনাদের কাছ থেকে নিয়মিত আপনার অজু নামাজ গোসল সুরা ক্যারা দোয়া কালাম রুকু সেজদা পাক না পাক হালাল হারাম জায়েজ না জায়েজ এটা জেনে নাও জেনে নাও আপনি আমার এখন যদি প্রত্যেকের মনে করেন যার যত মাসালা আছে প্রশ্ন আপনি আমার বলে যদি আমি বলি যে আমার এই গান আমি উত্তর দিব তাহলে আর আমি আর বাইর যাওয়া লেখ এনে নেই তো ঠিকই না বলেন নাকি এতগুলো মানুষের এত প্রশ্নের সমাধান কিভাবে শুনব আমি দৌড় দিতেই তাইলে এই জন্য বললাম নিজ নিজ অঞ্চলের ওলামায়ামকে কাজে লাগা নিজের জন্য নিজের ভালোর জন্য নিজের কল্যাণের জন্য মানসিকতাটা এটা বানাইতে হবে পরিবর্তন দরকার আমার বাপ বদলানো দরকার বদলানো করলে হবে না ষাট বছর বয়স এখনো সুরা কেরাত নামাজ কোনো ফায়দা নাই অশুদ্ধ যার সুরা কেরাত তার নামাজ হয় না সাফ কথা হয় না নামাজে অশুদ্ধ পড়া তার নামাজ ভঙ্গের এক নম্বর কারণ উনিশটা কারণের এক নম্বর কারণ এটা একটা নুরানির বাচ্চারও যদি আপনি জিগান নুরানি নুরানি ওই যে ছোট যে নুরানি পড়ে যে বাচ্চা আপনাকে গ্যারামের ফুট তারে জিগান বলে নামাজ ভঙ্গের কারণ হেতে ডুললে ডুল্লা সুরে সুরে করি নামাজ ভঙ্গের কারণ উনিশটি এর মধ্যে এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া কি পড়া তো আপনার নামাজ হচ্ছে না তো শুধু শুধু না আপনি নিজে বোকার মধ্যে আছে মাতবুরি করেন সালাকি করেন নিজে পান খাইয়া বন খাইয়া বিড়ি খাইয়া গপ মারে হ্যাঁ নিজে বুজুর্গি ভাবল লাভ হইতো না তুই আপনার সুরা কারা শুদ্ধ করতেই হবে আপনি বলে আমার আর অন হেই বয়স নাই শেষ বয়স ওনার বাস মুয়ে কয় দিত তো যেহেতু বয়স নাই তো মরে যান আপনি যেহেতু মেয়াদে নাই তো বৈশাখ কিনতেন বইয়ে বইয়ে দি মেয়াদ নাই বয়স নাই কিন্তু খানা তো বন্ধ নাই কথা বলেন না কেন গপ মারন তো বন্ধ নাই আপনি তো আপনার গফের লগে তো সাধু আনি কেউ বইতারে না কথা বলেন না কেন আপনার গপ তো কেউ তারে না আপনি তো বইয়ে বইয়া সিহন ফাঁক আলাপ করতে পারেন সেগুলো করেন কিভাবে আখেরাতের কথা বললে সময় নেই হায়াত নাই বুঝি নাই ছোটবেলায় পড়ায় নাই আব্বা মা বুঝে নাই এই একটা নয় কথা বলে দিলেন আরে মিয়া এই সমস্ত নয় কথা আমারে নামনে বললেন আখেরাতে কিভাবে বলবেন আল্লাহর কাছে কিভাবে বলবেন ফেরেস তাদের সামনে কিভাবে বলবে খামখেয়ালি হাসরের ময়দানে আপনাদের হিসাব আমি নেব কথা বলেন না আমার হিসাব আপনারা নেবেন তো তো আমি কি আপনি কি আমার কাছে আপনি ধরা না আপনার কাছে আমি ধরা না আপনার কাছে আমি ঠেকা না আমার কাছে আপনি ঠেকা না কিন্তু আল্লাহর কাছে আমরা প্রত্যেকেই ঠেকা এজন্য আমি অনুরোধ করছি এই ওয়াজ মাহফিলগুলো যেন শুধু কেবল প্রথা না হয় নিয়ম সর্বস্ব প্রতি বছর বার্ষিক আগামী বছর চব্বিশতম পরের বছর পঁচিশতম প্রথা একটা রসম করে আসছি আমরা এবার না করলে কর থাকবে না। যা সোড়ো মোড়ো করে এল কথা বুঝছেন না না এটা কোনো কথা শুধু এটা কোনো মাকসাদ হইতে পারে না মাকসাদ হবে পরিবর্তন প্রদীপ খোদার বাংলাদেশের না পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি আলেম তারও এখনো নতুন করে শেখার অনেক কিছু বাকি বাকি আছে আছে এখনো শেখার বাকি আছে হ্যাঁ এখনো শেখার আমি এই বছরও এই গত বছরও আমার খুলনার হজরত হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরতকে রাতের একটা বাজে নিরিবিলি হজরতকে দাঁড়ায় দাঁড়ায় রুকু দেখাইছি সেজদা দেখাইছি হজরত ঠিক করে দিছে হাত সেজদার মধ্যে রুকুর মধ্যে হ্যাঁ তো ওই দিনও কারি সাহেবের কাছে বসা বসে মস্ক করছি কিছুক্ষণ এক কারি কাছে কুল আউদুবের অব্দুল ফালাক এখানে সারি এটার রা ডা হয়ে যায় হ্যাঁ মানে রা বাড়ি পায় না তাইলে এটা অনেকক্ষণ ঠিক করছি বসে বসে আবার কইছি আবার কইতেছি এখনো কই আমি আলগা আলগা তাহলে এখনো আমার ঠিক করা দরকার এখনো সংশোধন দরকার তাহলে আপনারা বদলাবেন না কেন যে যেমন আছেন যে যেই অবস্থায় আছেন এই অবস্থার উপরে যদি মজবুত হয়ে যান যেন আমার আর কোনো বদলানের কিছু নেই এটা ঠিক না মুরব্বীদেরকে বিশেষভাবে বলতে মুরব্বীদের মধ্যে কিছুটা অহংকারী ভাব থাকে বয়স্ক লোকের মধ্যে একটু যারা নামাজ রোজা করে আবার নিজের অনেক বড় আব্দুল কাদের জিলানি বাগ যে ভালো মানুষ তো দেখি না বেটা ব্যস্ত যাই না লোকে তো নাই আমরার মতো দুই চারজন না গেলে যাইব আরে তারা একটা ফেসে ফিরে রয়েছে আপনি লেগে না না লোকই তো নাই আমনের মতো ভালো লোক কথা বুঝছেন তাইলে এই জন্য এটা বললে হবে না ধোকা না খাওয়া নিজের অজু গোসল নামাজ জিকির, তেলাওয়া দোয়া কালাম শুদ্ধ করা চাই ঠিক করা চাই দেখানো দরকার সংশোধন করা দরকার পাক না হারাম প্রতিনিয়ত শিখতে হবে ছেলেটা বিয়ে দিতেছেন একটা আলেমকে জিজ্ঞেস করছেন ছেলে বিয়ের মধ্যে কি কি শূন্য মেয়েটা বিয়ে দিচ্ছেন একটা আলেমকে জিজ্ঞেস করছেন যে হুজুর মেয়ে বিয়ে দিচ্ছি কি কি সুন্নত তরিকা আমার নবীর জিজ্ঞেস করছেন কয়বার বইয়ে বইয়ে হদ্দার মাত বল বললইয়া মাত বল বললইয়া বইয়ে হ্যাঁ কও শেয়ার কড়া একতে কইছে ধরে শেয়ার সত্তরটা হলে দূর বেকুত তোর কোনো নাই দুইশো শেয়ারও কলি না তুই লাগ বেটা দুইশো শেয়ার দুইশো টেবিল কটা এই টেবিল কয়টা কয়জন করে বইতে আরে ছয়জন করে দে আষ্টটা মানে এডি ঠিক করে বইয়া চেয়ার শেয়ার কয়ডা টেবিল কয়ডা বন্না কয়ডা লোডা কয়ডা নুনের বাড়ি কয়ডা ফেয় ইসক দূর সাইল কো দূর কদ্দুর কো দূর টমেটো হ্যাঁ গেট হবে কোথায় বি আর খরস কয়ডা বাজে খরস কয়ডা হাইয়েস্ট বাজ দিয়ে যে বেড়া বেড়ি একসাথে যাইবো হ্যাঁ অশোভড়া যে বিপদটা একসাথে এক গাড়িতে চাপ বইয়া যাইবো হ্যাঁ এডি গাড়ি লাগবো কয়ডা এই সব ঠিক করে খালাস খানা দানা পেঁয়াজ রসুন ভাত তরকারি চাল ডাল এই অনুষ্ঠান শেষ হুজুরে গিয়া বলে আসছে হুজুর রবিবারে বিয়া দুপুরে গিয়া ভাত শেষ হুজুরের লগে সম্পর্ক যে দুপুরে গিয়া ভাত একজন আলেম দিন আপনার মসজিদের ইমাম তার শুধু এটাই দায়িত্ব যে আপনার মেয়ের বিয়ে আপনি এবং আপনাদের মন মতো হবে আর উনি দুপুরে গিয়া শুধু দুগা ভাত খাই এই তো না কথা ছিল এই রে জাতি আমরা দিন শিখতে চাই না নিজের প্রয়োজনই শেখা উচিত আপনাদের প্রয়োজন নাতিরে মাদ্রাসা দিছেন ছেলে মাদ্রাসায় পড়ছে আপনার নাতি হাফেজ হইছে খোদার বাপ এই কারণে আপনার যে অশুদ্ধ কোরআন শরীফ আপনার নিজেরটা এটার মাফ মিলবে না আমি সাফ করলাম আমার একদিন একজনে কইছে আমি একজনে কইলাম যে চাষা আপনি কোরআন শরীফ শুদ্ধ করেন কাল্লার রহমত আমার নাতি তিনজন হাফেজ আমার কি কইলো কি এলো কি কি করিয়া দিল একটা আবার আপনি আরে কইলাম কি আপনি কন কি আপনারে বললাম আপনার সুরা কেরা ঠিক করেন তিনজন নাতি হাফেজ তিন নাতি হাফেজ অতএব আপনার সুরা কেরা দোয়া কালাম নামাজ পাক না পাক হালাল হারাম সব অশুদ্ধ হইলে কোনো টেনশন কথা হইল আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আরেকটু আন্তরিক হন যুবক ভাই তোমরাও যুবক ভাই দুনিয়া উপার্জনের লোভ দেখাইয়া দুনিয়া কামাই করবা ভালো এটুকু প্রলোভন দিয়া তোমারে দিয়া কতটি বই পড়াইলো বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান সামাজিক বিজ্ঞান কত জাতের প্রথম পত্র সেকেন্ড পার্ট ফার্স্ট পার্ট এই বইডি ফরাই আসাই বারো বছর পরে তোমার অভিদের জাগে তো তোমার দিয়ে মেনটা কেন করাইল শুধু শুধু এই পরিশ্রমটা কেন করাইলো তোমার দিয়ে কথা বলেন না কেন ইউরোপ যাও ইটালি যাও তো ইটালি জায়গা তো তোমার জমি বেচা কিস্তিতে সুদে চিটারি বাটপারি আবার বারো লাখ চোদ্দ লাখ আঠারো লাখ টাকা তিরিশ লাখ টাকা সেদিন আমার এক পরিচিত বলতেছে যাচ্ছে লক্ষ টাকা ভিটা মাটি ইউরুফ সব বেচা ফুতেরে ইউরুফ পাঠাইতেছে তিরিশ লক্ষ টাকা খরচ তো তারা যে এতদিন এতটি বইপত্র ফরাইলেন এডির কারণে কি লাভ হইলো হেটিকো বলেন তাই দুনিয়া প্রলোভন দেখাইয়া এতগুলো বই পড়াইল পরবর্তীতে অনেকের জীবনে এই বই তেমন কোন কাজেই লাগে না কিন্তু আখেরাতের আশায় আল্লাহর কি পড়া দরকার ছিল না নিজের ইবাদত নিজের নামাজ নিজের জিন্দগির জন্য অজু নামাজ পাক না হালাল হারাম কি শেখা দরকার ছিল না তা আমরা তো ছেড়ে দিলাম এটা আপনি চলেন না এখন এই গ্রামের এই আপনাদের এই গ্রামের এক হাজার স্কুল কলেজের ছেলেকে পরীক্ষামূলক আপনারা এখানে আনেন আইনা বলেন ফরজ গোসল কিভাবে করে আপনি এখানে জিজ্ঞাসা করেন আর আমরা নুরানির বাচ্চারা দেখবে তারা বলবে আপনি আনেন দেখবেন কয়জনের হয় কথা বলেন না কয়জনের শুদ্ধ জানে কিভাবে ফরজ গোসল করতে হয় তাইলে যে ছেলেটার ফরজ গোসল বীর্যপাত হয় যার তার উপরে তো গোসল ফরজ চোদ্দ বছরের পনেরো বছরের ছেলেটার উপরে তো গোসল ফরজ হয় এই বাবা তো এই ছেলেটা তো জানে না কিভাবে ফরজ গোসল আদায় করতে হয় এটা শুধু ফানিতে ডুব দিলে হয় না শুধু হাউজের নিচে দাঁড়াইলে হয় না শুধু টাঙ্কির থেকে পানি ঢেলে দিলে হয় না নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ সেটা কিভাবে পৌঁছায় আপনি জিজ্ঞেস করেন অজুর মধ্যে তো নাক নাকের মধ্যে পানি দেওয়া সুন্নত কিন্তু গোসল ফরজ হলে নাকের মধ্যে পানি পৌঁছানো নরম জায়গায় পৌঁছানো ফরজ তাইলে যার এটা ঠিক আদায় হলো না সে জানেই না কিভাবে পানি পৌঁছায় তাইলে তার তো ফরজ গোসল আদায় হয় নাই তারে বঙ্গোপসাগরে সুবাইলেও তো ফরজ গোসল আদায় হবে না আর যে ফরজ গোসল আদায় সে তো অপবিত্র আর এই অপবিত্র এই অপবিত্র সে যদি গিয়েও নামাজ পড়ে তার একটি নামাজ একটি সেজদা কবুল হবে না হবে না হবে না একেবারে দৈনতার নয় না কি শিখলো সে রাখেরাত কোথায় এটা খামখেয়ালি মনে করেন শুনে যে উড়ায় দিলেন কথাটা তুচ্ছ তা করে উড়ায় দিলেন বাংলা অঙ্ক ইংরেজি ছাড়াও মিয়া দুনিয়ার এই জেনারেল দুনিয়ার ইজ্জত সম্মান নেতাগিরি হ্যাঁ একেবারে বড় নেতা বহুত দেখছি আমরা এই দুনিয়ায় দেখতেছি এখন দুনিয়া মিলে যায় বাড়ি গাড়ি নারী সব মিলে যায় মুরুখ নামটা দস্তখত করতে পারে না টিপসই দেয় টিপসই দিতেও বোঝে না আঙ্গুল আঙ্গুল দিয়ে দিব দিবো বোঝে না আঙ্গুল দন লাগে এমন বেড়ে কিন্তু কুটি কুটি টাকার মালিক আছে না এমন তো তে বেড়া ভাত খায় কেন হেতে এত টাকা আনলো করতে গেলে এত বড় এরকম কি একজন এরকম একজন আমি আমার লোকে চলেন তো আমরা লাগসাম আমি দেখাই বড় লোক আসেন এখন আসেন ওর মাহফিল আছে আইয়ে দেখাবো বাড়ি দেখাবো কুটিপতির বাড়ি দেখাবো ঢাকা শহরে মডেল টাউনের মালিক নাম দস্তখত করতে জানে না মডেল টাউন মানে একটা বিল্ডিং না একটা বিশাল এরিয়ারে কয় মডেল টাউন তাইলে বাফ খাম খেয়ালি না করি আমরা মুসলমান আমাদেরকে মরতেই হবে আমাদেরকে ফিরতেই হবে আজকের এই হায়াত আজকের এই সময় আজকের এই জিন্দিক আল্লাহ আমাদেরকে কাজে লাগাবার জন্য দিছে আখেরাতের পুঁজি সংগ্রহের জন্য আল্লাহ থাকতে বলে নাই স্ত্রী সন্তান সংসার বাজার ঘাট হ্যাঁ আয় উপার্জন ব্যবসা ইনকাম রোজগার সংসার কিচ্ছু বাদ দিতে বলে নাই কিন্তু আখেরাত সঙ্গে নিতে বলছি কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন অবতগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা ولا تنس نصيبك من الدنيا খেয়াল করেন কথা আমার আয়াতের দিকে আমি আসতেছি আমার আয়াত বলার জন্যই আমি এই কথাগুলো বলছি আল্লাহ তাআলা বলেন আমার বান্দা তোমাকে আমি যা দিয়েছি মা আতাকাল্লাহ এই आम ভাবে আল্লাহ বলছি তোমাকে আমি যা দিয়েছি তোমার শরীর তোমার অর্থ সম্পদ স্ত্রী সন্তান যা কিছু তোমাকে দিয়েছি আমি তার দ্বারা তোমার প্রথম ডিউটি এক নাম্বার কাজ তুমি আখেরাতে জান্নাতে একটা ঘর বন্দোবস্ত কর তালাস করো অব ত ইফিমা আ তাক আলাহু আদ্দার আল্লা আখেরা দুই নাম্বার আল্লাহ তালা বলেন ওলা তাংসা নাসিবা কামিনা দুনিয়া খেয়াল করেন কথা কোরআনের সুর আসাসের আয়াত আল্লাহ তালা বলেন দুই নম্বর তোমার যে দুনিয়ার প্রয়োজন সেটা তুমি ভুলে যেও না তাহলে আল্লাহ দুনিয়া বাদ দিতে বলছে কথা বলেন না কেন বাজার ব্যবসা বাদ দিতে বলছে আল্লাহ বলে দংসা দুনিয়া দুনিয়া ভুলে যেও না আল্লাহ তালা কোরআনে বলছে ইজা নুদ ইয়ালি সালাতিমিং দৌ মিল জুম আ ফাসে জুমার নামাজের দিন আজান হয়েছে বান্দা এবার ছুটে মসজিদের দিকে আসো তোমার বাজার ব্যবসা বেচা কিনা লেনদেন বন্ধ আচ্ছা বুঝা গেল জুমার আগ পর্যন্ত তাইলে আজানের তুমি ইচ্ছে করলে তুমি ইনকাম করো কোনো আপত্তি নেই আমার কথা বলেন না তুমি বারোটা পর্যন্ত দোকান চালু রাখো আরে বারোটা দশ পর্যন্ত দোকান চালু রাখো আজান হচ্ছে এবার বন্ধ করে দাও চলো এবার মসজিদে চলো আল্লাহ বলেন নামাজ শেষ ইজা খুদ এই ভাই হাতে হাতে এই নামাও নামাও বেটা এমনি শোনো বেটা সামনা সামনি চেহারার দিকে তাকায় শোনো হাসি ঠাট্টা করে দোস্ত উড়ায় দিলে জীবন এই খেলিতেই শেষ হয়ে যাবে এ ব্যাটকাইতে ব্যাটকাইতে জিন্দিগি শেষ অসংখ্য অপদার্থ এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ তোমার এই দুনিয়ার কামও হইতো না আখেরাতের কাম হইতো না তুমি এই বইয়ে বয়ে মোবাইলে টিপ আর মানুষের বেডি চাই উলঙ্গ ছবি নর্তকির নাচ জিনা বিচারের দৃশ্য আর মুতে ধরলে একখান দিয়ে মুত্যা দন আর কি জিন্দিগি সালা বাদ কত খাও না হুত্তা লাভ খালাস এরকম অপদার্থ কি দিয়ে আখেরাতের কিছু হয় দুনিয়াতেও যারা সফল হয় দুনিয়ার লাইনে যারা দুনিয়ার সম্পদশালী দুনিয়াতে যারা শিল্পপতি দুনিয়াতে যারা প্রতিষ্ঠিত ব্যক্তি তারাও খুদার অসম খবর নাও মিয়া তারাও দুনিয়ার জীবনটা রাত দিন মেহনত করছে দুনিয়া জনের জন্য মেহনত ছাড়া পরিশ্রম ছাড়া ওই দেখেন ওই বাচ্চাকে ওই বাচ্চার হাতে যে মোবাইল দিল যদি সে তার বাপ হয় আমার সাফ কথা ওই বাপ হলো জালেম সাফ জালেম যে মা তার বাচ্চার হাতে মোবাইল দেয় আর নিজে সাজনের জন্য নিজে টেলিভিশন দেখার সুবিধার্থে নিজের সাজগোজ করার জন্য বাচ্চাটার হাতে মোবাইল দিয়ে দিছে তুই গেমস খেল তুই মোবাইল টিপ আমি সাজতেছি নাচতেছি তাইলে ওই মা একেবারে অপদার্থ মা জালেম মা সাথে সাথে যে বাপ তার সন্তানকে মোবাইল তুলে দিছে ওই বাবার চাইতে ওই সন্তানের বড় দুশ্মন আর কেউ হইতে পারে না হামখেয়ালির এক জিন্দে আমরা মনে করছি তামাশা জিন্দে আমরা তামসা বানায় দিছি মাসুম বাচ্চা ও মোবাইলটি বাঃ বাপমা ফুর্তি করে দেখে রঙ খায় বুঝে বুঝে মনে চিপস খায় আহ অসংখ্য ফ্যামিলি তাদের বাচ্চাকে গুং পাড়ায় মোবাইল দেখায় দেখায় নাশতা খাওয়ায় মোবাইল দেখায় দেখায় ভাত খাওয়ায় মোবাইল দেখতে দেবো বাব্বু খাও তোমাকে দেখতে দেবো আশ্চর্য মানে তোমাকে জাহান্নামে নামে ফেলে দেবো বিনিময়ে ভাত খাও